আপনারা সবাই সঙ্গে ছিলেন কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা হয়েছে এটা বর্ণনা যদি হয় শব্দ যদি ব্যবহার করতে হয় তার হবে একটা বিভৎস দৃশ্য এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোনো জিনিস আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিহ্ন করার জন্য বোধ যেন কারণে আছে প্রতিটি জিনিস হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় এটা কি আমাদেরই জগৎ এটা কি আমাদের সমাজ আমরা এটা করলাম এবং যারা নিগৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারা আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে কোনো ব্যাখ্যা নাই এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানুষ বোঝে যে এটা কারণ ছিল এটা বিনা কারণে রাস্তার থেকে তুটি আনার মতো বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুত হাজির ঘুরে এসে এক্সপ্লোসিভার ধুয়ে দিয়ে তারা বলছে তুমি জঙ্গি এইগুলো এবং এইরকম ইন্টারোগেশন সেল এরকম টর্চার সেল এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে সেটাও শুনলাম আজকে আমার ধারণা ছিল যে এটা বোধহয় এখানে আয়নাগর বলতেছি কয়েকটা আছে এখন শুনতেছি আয়নাগরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে কেউ বলছে সাতশো কেউ বলে আটশো এতে সংখ্যাও নিরূপণ করা যায়নি পর্যন্ত কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে সেই জিনিসগুলো আমরা এমনি শুনি জাহেলিয়াত বলে কথা আছে এই এই গত সরকার একটা প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে গুম কমিশন গুম কমিশনের যেটা তারা কোদালত এগুলো আবিষ্কার করার জন্য নষ্ট হয়েছে তাদেরকে বের করার জন্য কীসের মধ্যে ঢুকিয়েছিল কারা কি করেছে এখনও ধ্বংস ধ্বংসাবশেষ আমরা দেখতেছি কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি কাজে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি কী পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটুকুর থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া হয়েছে আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমরা শরিক হলাম এটাতে যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সংখ্যা ভুক্তভোগীদের সংখ্যা আমার নাম মতো সতেরোশো আপ প্লাস সাড়ে সতেরোশো এরকম যারা ভুক্তভোগী অজানা কত এটা তো আমরা আর জানি না এটা তিন আমরা ধরে নিলাম যে একটা সীমা রেখা দরকার নিশ্চিন্ন হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কথা তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে যে বলছে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজকে নয় বছর বলে নয় বছর ধরে আমরা আর খোঁজ পাইনি সে নিজেও ছিল এগারো বছর বয়সে ছিল সে মায়ের সঙ্গে ছিল তাকে রেখে মাথা নিয়ে চলে গেছে এই হল সামান্য একটা দৃশ্য এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটা কঠিনতম যে লেসনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয় তারাই করেছে এবং আমরা এই এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না যে এইভাবে যদি আমাদের হয় আমাদের সন্তানরাই যদি এগুলো করে এবং তারা যদি এই রকম কাজ করতে পারি যে মানুষের পক্ষে যেটা সম্ভব একজন বলছিল ওই যে খুপরির মধ্যে তাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচাতে বড় হয় এরকম অবস্থা মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই ওকে ব্যবস্থা রাখা হয়েছে মাসের পর মাস বছরের পর বছর তাকে ব্যবস্থা রাখা হয়েছে এটা মানুষের সামনে এখন বিচার রইলো কিভাবে আমরা আবার নতুন করে সব সমাজ করতে পারি যাতে করে আমরা এই এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা দেশে আজকে আমরা মুক্ত হলো। সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে পারি এটার থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি এটার নমুনা এটার সাক্ষী এটার যে ডকুমেন্টেশন কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে করতে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তা না হলে আমরা নিষ্কৃতি পাবো না এটার থেকে এই যে কাজগুলো করে গেল তারা তা না হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্তি হতে যাবো সে তাদেরকে সে বিচার করবো জনসাধারণ বলবো যে এটা উচিত বিচার হয়েছে তখন আমরা এটার থেকে মুক্ত করবো সেটাই হলো আমাদের আবেদন দেশের সবার কাছে এই বিচারটা যেন আমরা করে এইগুলো সব এভিডেন্স যা যা আমরা দেখলাম সেল গালা করে রাখা হবে যাতে করে খুব বিনষ্ট করতে না পারে যখন বিচারের কাছে যেহেতু এটা প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারে সেই হিসেবে আমরা থাকবো ক্ষতিপূরণ হিসেবে আমরা দেখিনি আমরা দেখছি যে ন্যায় বিচারটা তার জন্য হয় অতি তাড়াতাড়ি হয় যে বিচার দীর্ঘসূত্রিতায় করে থাকবে সেই জন্য এটা নিষ্কৃতি পাই এটা আমাদের ফার্স্ট প্রেফারেন্স তারপর দেখা যাক কি করা যেতে পারে তার জীবনটা ফিরিয়ে না যে জীবনের মাধ্যমে সে গেছে মনে শান্ত না হবে জায়গাটা দেখে এসেছি ওই মেয়েটা যে বাচ্চা মেয়ে যে বলতেছে আমার মাকে আর দেখতে পারে না কোথায় চলে গেলো আজ পর্যন্ত কেউ খবর দিতে পারলো না সে বেঁচে আছে না মরে গেলে কোথায় আছে দ্য হোল এক্সিস্টেন্স অফ দিস গভর্নমেন্ট ইজ বিকজ অফ দিস ওয়ান্ট টু Stay in that darkness that has been created around us. So we want to create a new environment, new as we say, new Bangladesh as the students have been claiming all the time. So that led to the reform commissions one of them is this disappearance commission, which led us to see this thing. if we didn't have that commission, probably it will be just a storytelling. nobody will believe. somebody will say yes, somebody will say no. now they have concrete proof, and now they will go to the justice. so this is one step. and then what happens to the rest of the institutions? you are dealing with something that they have done. will this be reported, reported, repeated in the future? that's something we have to make sure that it's not repeated in the future. No way, nowhere near it this is the worst ever in the whole world possible so we don't want to have anything to do with it we'll be as normal as any human civilized human being could be so that's our commitment that's what the reform commissions are all about and I, since you asked the question i'm very grateful to the commission for taking the trouble it was not an easy job they had to fight in all directions to discover this is a whole discovery mission it's not a simple going and taking uh, evidences and writing reports about it. So they had to really detectives in in very serious way. And they're still worrying about whether we can skip the evidences as they are, after all this thing happened. So this is our commitment. We want to create that society and that world for us.